বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাঁকে দেখি। বইয়ে পৃষ্ঠা দুশো পঁচানব্বই থেকে দুশো নিরানব্বই, পাঠ সাতাশ।
অধ্যায় পঁয়তাল্লিশ। ভারতের রাজনীতির আকাশে তখন ঝড় ঘনিয়ে আসছে। একদিকে রমেশচন্দ্র দত্ত, আনন্দমোহন বসু, ফিরোজ শাহ মেহতা, দাদভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ, আর একদিকে বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায়। নরমপন্থী এবং চরমপন্থী উভয় দলই মেতে উঠেছে। জাগরণের ঐকতান চলেছে সর্বত্র। গোখলের ডেকান এডুকেশন সোসাইটি, আনন্দমোহন সুরেন্দ্রনাথের ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, তিলকের গোরক্ষিণী সভা একযোগে এগিয়ে চলেছে। সংগঠনের রব পড়ে গিয়েছে দেশে। এর আঁচ গায়ে নিয়ে কলেজ ছেড়ে এলো বীরু রায়। কি করবি এখন? আর তো পড়তে পারলি নে, কিন্তু একটা কিছু তো করতে হবে। চুপ করে বসে থাকাটা ভালো নয়। শুধু বাবার নয়, সব জ্যেষ্ঠজনেরই ওই কথা। হাতে কাজ না থাকলে মাথা তো আরও বিগড়াবে। তবে চাকরি বাকরি তো আর নয়, স্বাধীন কিছুই করতে হবে। কলকাতায় চলে এলো আবার মোক্তারি পড়তে। মোক্তারি পাশ করে যখন কুষ্টিয়াতে ফিরে গেল, তখন সেই দুর্যোগের মেঘে বজ্রগর্জন শুরু হয়েছে। কূটবুদ্ধি লর্ড কার্জন বাংলার দেহে করাত চালাচ্ছেন। অসহ্য, বাংলাকে নষ্ট করে ভারতকে হাতে রাখবার এক অদ্ভুত ফোন দিয়ে। কলকাতা থেকে যে উত্তাপ নিয়ে এলো, বাড়ি এসে আদালতে ঢুকতে না ঢুকতে তা আগুন হয়ে ফেটে পড়ল। সারা বাংলার লোক চেঁচিয়ে উঠল। সুরেন বাড়ুজ্যের মুখ তখন আগ্নেয়গিরি, আগুন ঝরছে শুধু। কুষ্টিয়ায় প্রতিবাদ সভা ডাকল বীরু রায়, অশ্বিনী বিশ্বাস প্রভৃতি। বক্তৃতা দিতে এলেন ফরিদপুরের অম্বিকা মজুমদার, কুমারখালীর শিবচন্দ্র বিদ্যার্ণব আর বাংলার বার্ক স্বয়ং সুরেন্দ্রনাথ। তুমুল বক্তৃতা হল, সারা বাংলায় হল এমনি প্রতিবাদ। কিন্তু কার্জনের হাতের করাত থামল না। দ্বিখণ্ডিত বাংলার দেহ দিয়ে রক্তবন্যা বইতে লাগল। বীরু রায় মোক্তারির কথা ভুলে গেল তখন, সঙ্গে সঙ্গে অশ্বিনী বিশ্বাসও। উনিশশো পাঁচের সাতই অগাস্ট সেদিন বঙ্গভঙ্গের প্রতিবাদে গড়ে উঠল বিদেশি বর্জনের ব্যাপক আন্দোলন। নেতৃত্ব নিলেন সুরেন্দ্রনাথ, অশ্বিনী দত্ত, বিপিন পাল প্রভৃতি। ওদিকে মাথা জাগাতে লাগল স্বরাজ্যের দাবি, আমরা পুরো স্বায়ত্ত শাসন চাই, আমাদের হাতে ক্ষমতা দাও। এদিকে তপ্ত হয়ে উঠল আরও। জাতীয় কংগ্রেসের প্রাদেশিক শাখা স্থাপনের চেষ্টা করতে গিয়ে এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সুরেন্দ্রনাথ গ্রেফতার হলেন বরিশালে।
চতুর্দিকে চিন্তার ছায়া। এখন কি করা যায়? মীমাংসা ওই একই, এখনকার যা কাজ তাই। গড় গড়, গড়ে ওঠো, গড়ে তোলো। বাংলার আকাশে বিপ্লবের রক্তকেতন। রাসবিহারী বসুর বিপ্লবী দল তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গে গড়ে উঠল যুগান্তর সমিতি। তার নেতৃত্ব নিলেন ডাক্তার ভূপেন দত্ত, তারকনাথ দাস, সত্যেন সেন, সুরেন কর, হেরম্ব গুপ্ত, জিতেন লাহিড়ী, চন্দ্রকান্ত চক্রবর্তী, যতীন বাণুজ্যে। পূর্ববঙ্গে দেখা দিয়েছে অনুশীলন সমিতি, প্রমথ মিত্তির যার প্রতিষ্ঠাতা এবং প্রথম সভাপতি। পুলিশের নজর বাঁচিয়ে চলতে লাগল লাঠি খেলা, ছোড়া খেলা, জুজুৎসু, বন্দুক চালনা প্রভৃতি অনুশীলন, আর সঙ্গে কড়া ডিসিপ্লিনের শিক্ষা। আগে সুখ স্বাচ্ছন্দ্য নয়, জীবনও নয়, আগে কাজ। Duty first, then life. প্রতিজ্ঞাপত্রে সই করে তবে সমিতির সদস্য হতে হয়। ঢাকায় অনুশীলন সমিতির শাখা বসল। চালাতে লাগলেন পুলিনবাবু, লাঠিয়াল মর্তজার সাগেরেদ পুলিন বিহারী দাস। পুলিনবাবুর লাঠি খেলা দেখে জাঁদরেল লাঠিয়ালরাও ঘাবড়ে যেত। ঢাকা থেকে সারা পূর্ববঙ্গে ছড়িয়ে পড়ল অনুশীলন সমিতির গুপ্ত কেন্দ্র। বীরু রায় অশ্বিনী বিশ্বাস কাজ পেয়ে গেল। পুলিনবাবু আর মাখন সেনের সঙ্গে কথা বলে আরম্ভ করে দিল কুষ্টিয়া অনুশীলন সমিতি। পুলিনবাবুর কালাপানি হওয়ার পর মাখনবাবুই ছিলেন সারা বাংলার অনুশীলন সমিতির নেতা। কুষ্টিয়া অনুশীলন সমিতির উদ্যোক্তা আর প্রধান কর্মী সবই এই দুই তরুণ মোক্তার। রীতিমতো কাজ শুরু হল। অনুশীলনের সঙ্গে সঙ্গে চলল বিলেতি বর্জনের প্রচার। এই সময় থেকেই বীরু রায়ের আরেক নাম হয়ে গেল ব্রহ্মচারী বি এন রয়। ম্যানচেস্টারের কাপড় পরা বন্ধ করুন, বাড়ি বাড়ি গিয়ে আবেদন করতে লাগল ওরা। হাত জোড় করে নিজেদের পরনের জোলাটে কাপড় দেখাতে লাগল। পথে ঘাটে স্বদেশীর ওই গান, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই। কিন্তু লোকের এক কথা, ম্যানচেস্টার তো পরব না, কিন্তু তাঁতের কাপড় অত কোথায়? আর দেশি মিলের কাপড় বলতে তো ওই কটা বোম্বাই মিলের কাপড়, তা কখানি বা পাওয়া যায় আর তার দাম কত? এ কথা ঠিক, এরও একটা ব্যবস্থা করতে হয়। অশ্বিনীর সঙ্গে যুক্তি করে বীরেন রওনা হয়ে গেল বোম্বাই। সস্তা দরে কাপড় চাই বাংলায়, মোটা হোক তাতে ক্ষতি নেই, কিন্তু ম্যানচেস্টারকে বর্জন করতে আমাদের সাহায্য করো, আমাদের কাপড় জোগাও। তখন উনিশশো ছয় সাল। কুমারখালীর মোহিনীমোহন চক্রবর্তী মশাই কুষ্টিয়ায় কাপড়ের মিল স্থাপনের কাজে দ্রুত এগিয়ে চলেছেন। আপ্রাণ খেটে শেয়ার বিক্রি করছেন, কাজ দেখছেন, দেশের লোকের হাতে যাতে কিছু দেশি কাপড় তুলে দেওয়া যায়। পরের বছরেই সুতো কাটা আর কাপড় বোনার ডবল বিভাগ নিয়ে কাজ শুরু করে দিল কুষ্টিয়ার মোহিনী মিল। ওদিকে বোম্বাই গিয়ে তিলকের সঙ্গে দেখা করল বীরু রায়। মারাঠি তিলক তখন মারাঠি শিবাজির বীরত্বে আর তার জাতি গঠনের আদর্শে দীক্ষিত। তিলকের সাহায্যে মিল মালিকদের ধরে কম দামে মোটা কাপড়ের একটা কোটা আদায় করে ফেলল।
এক বছর ধরে বোম্বাইয়ের নানা জায়গা ঘুরে উনিশশো সাত সালে এলো সুরাটে। তখন সুরাট কংগ্রেসের অধিবেশন আরম্ভ হয়েছে। সভাপতি হয়েছেন গোপাল কৃষ্ণ গোখলে। এর দু বছর আগেই সার্ভেন্টস অফ ইন্ডিয়া নামক দল গঠিত করেছেন তিনি। সুরাট কংগ্রেসে গিয়ে আলাপ হল অরবিন্দের সঙ্গে। অরবিন্দ তখন আগ্নেয়গিরির গহরাগ্নি, অন্তরালে থেকে অগ্নিকাণ্ডের আয়োজন করছেন। এমনি সময় টেলিগ্রাম গেল বাড়ি থেকে, ফাদার ডাইং, কাম শার্প। বিদ্রোহের একটা বীজ বুকে নিয়ে বাড়ি ফিরে এলো বীরু। সীতাপ্রসন্ন মারা গেলেন, সংসারের ভিত্তিভূমিটা ধসে গেল। কিন্তু হৃদয়ে আঘাত পেয়েও বীরেন্দ্রনাথ দমল না। অনুশীলন সমিতির কাজ সমানে চলতে লাগল। কুষ্টিয়ায় তখন পাদ্রী হিকেনবথম সাহেব খ্রিস্টধর্মের সঙ্গে সঙ্গে ব্রিটিশ শাসনের যাজন করছেন, হিন্দু সভ্যতার বিরুদ্ধে নোংরা অবজ্ঞা ছড়াচ্ছেন প্রকাশ্যে, আর ধর্মান্তরিত করে ব্রিটিশের স্তাবক দল গঠন করছেন গোপনে। দেশের নবজাগ্রত যুবশক্তি এটা সহ্য করতে রাজি নয়। একদিন অন্তরাল থেকে রিভলভারের ঘোড়া নড়ল, কিন্তু হিকেনবথম মরলেন না। লর্ড ক্রাইস্ট তাকে বাঁচিয়ে দিলেন। গুলি কানের কাছ দিয়ে বেরিয়ে গেল।
পুলিশ হামলা করল অনুশীলন সমিতির অপরে। বীরুর প্রতি তীব্র সন্দেহ, কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও কোনো প্রমাণ পেল না। বীরুকে না ধরতে পেরে গজরাতে লাগল মনে মনে। বীরুকে ধরতে পারল না, কিন্তু নজরে ধরে রাখল। গোটা সমিতির পিছনে লেগে রইল গুপ্তচর। সমিতির প্রকাশ্য কার্যকলাপ একরকম বন্ধ হয়ে গেল। ঠাকুর কুষ্টিয়ায় এলেন বাংলা তেরোশো একুশ সালের শেষে কি বাইশ সালের প্রথমে, অর্থাৎ খ্রিস্টীয় উনিশশো চোদ্দ পনেরোর মধ্যে। বীরু রায়ের তখনও সেই অবস্থা। মক্কেল জুটলে একবার আদালতে যায়, আর বাকি সময়টা পুলিশের নজর এড়িয়ে চরমপন্থীদের নীতি অনুসরণ করে, ঘুরে বেড়ায় এদেশ ওদেশ। কিন্তু এইটাই কি পথ? এমনি করে কদিন চলতে পারে মানুষ? আর তাতে মানুষ গড়ার কাজ কিছু হতো তাও না হয়। প্রফুল্লবাবু নতুন করে ভাবলে একবার ভাইপোর কথা। মানুষ গড়ার নতুন কায়দা দেখেছে প্রফুল্লবাবু, আর জেনেছে আগে মানুষ, তারপর দেশ। মানুষেরই তো দেশ। মানুষের প্রাণে আলো জ্বললেই দেশ উজ্জ্বল হবে। মানুষের চরিত্রে বল এলে দেশের বল আপসে আপ আসবে। কিন্তু বীরুকে এসব কথা কেমন করে বোঝানো যায়? বীরু তো দেশের কাজই চায়, আর এইটাই আসল দেশের কাজ। তবু প্রফুল্লবাবুর মনে সন্দেহ আসে। বীরু হয়তো বলবে, যারা নেচে কীর্তন করে বেড়ায় দেশে দেশে, তাদের প্রোগ্রামে কখনো এসব থাকতে পারে? ও যে ছেলে, হয়তো প্রকাশ্যেই বলবে, ওসব আমি মানি নে। সুতরাং ওসব কথায় দরকার নেই। প্রফুল্লবাবু ভাবলে অন্যভাবে বাগে আনতে হবে আগে। একদিন বললে, বীরু, গান শেখানা আমাকে একটু, তোর তো গান বাজনা দুই জানা আছে। কাকা আবদার করেছে, আর কি বলবে? বললে, তা আপনি যদি বলেন তো কাছারির পর হবে, যেটুকু জানি আপনি শিখবেন।
বীরেনের গলা ভালো, হারমোনিয়াম বাজিয়ে সুন্দর গান করতে পারে, তবলার ঠেকাও জানা আছে। দলে পড়ে শুধু রাজনীতিই করেনি, অনেক কিছু করেছে। বাপ মা যাকে এক কথায় বলে থাকে বয়ে যাওয়া, তা তার জীবনে অনেকখানি ঘটেছে। প্রফুল্লবাবু গড়াইয়ের ধারে বাঁশের মাচা বানিয়ে নিলে একখানা। সন্ধ্যার সময় খোলা হাওয়ায় সেই মাচায় বসে গানের চর্চা করে খুড়ো ভাইপো। সঙ্গীত সাধনার মধ্যে সঙ্গতির সাধনা চলতে লাগল। আগে অন্তরের বাধা ঘুচুক, তারপরে যদি অন্তরকে বাঁধা যায়।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।